আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যেহেতু এই ভিডিওটি দেখছেন, তার অর্থ এই যে আপনি আপনার ভালোবাসার ব্যক্তিটিকে বিয়ে করতে চাচ্ছেন, কিন্তু আপনার ভালোবাসার ব্যক্তি কিংবা তার পরিবারের লোকজন আপনার সাথে তাকে বিয়ে দিতে রাজি হচ্ছে না। এমন অবস্থা আপনি অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, কিন্তু কোনো আমলে কোনো কাজ হচ্ছে না। এখন আপনি কি করবেন? দর্শক, আপনাদের জন্য ছোট্ট একটি আমল নিয়ে আজকে হাজির হয়েছি। এই আমলটি করার মাধ্যমে আপনার ভালোবাসার ব্যক্তি এবং তার পরিবার আপনার সাথে তাকে বিয়ে দিতে রাজি হবে। দর্শক, তার আগে দুটো বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। প্রথমত হচ্ছে, আপনি যদি আপনার ভালোবাসার ব্যক্তির সাথে অবৈধভাবে শারীরিক সম্পর্ক করে থাকেন, তাহলে কিন্তু কোনোভাবেই কোনো আমলে কাজ হবে না। এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে, আপনি আপনার ভালোবাসার ব্যক্তিটির উপর যদি বা তার পরিবারের উপর আগে থেকে কেউ যদি জাদুটনা করে রাখে, তাহলে কোনোভাবে কাজ হবে না। এখন এই দুটি যদি কারোর সাথে হয়ে থাকে, তারা কি করবেন? তারা স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই বিষয়ে তদবির দিয়ে থাকি। আর যাদের এই সমস্যাগুলো নেই, তারাই এই আমলটি করবেন। আমলটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম ইয়া বাসিতু। আবার বলছি, ইয়া বাসিতু। এই নামটা রাতে ঘুমোতে যাওয়ার আগে 101 বার পাঠ করে আপনার প্রিয় ব্যক্তির চেহারা স্মরণ করে বা তার ছবিতে 7বার ফু দিয়ে দিবেন এবং তার পরিবারে যারা রাজি নয় তাদের চেহারার উপর 7বার ফু দিয়ে দিবেন। এভাবে মাত্র 24 ঘন্টা থেকে 48 ঘন্টা আমলটি করার পরে আপনি দেখতে পারবেন আপনি রেজাল্ট পেয়ে গেছেন।